সব কি তুমি রান্না করছো? ক্রেডিট নিয়ে নিয়ে যেতে পারে। ভাই কি করেন?
আমরা লিখেছিলাম।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমরা যাচ্ছি বেড়াতে। আমাদের এখানে একটু লম্বা একটা উইকেন্ড পড়েছে। সো লম্বা উইকেন্ডের কারণে আমি ফার্স্ট টাইম প্ল্যান করেছি আমরা ক্যাম্পিং করতে যাই। ক্যাম্পিং করলে কেমন হয়, বাচ্চারা তো খুবই এনজয় করে নেচারের সাথে টাইম স্পেন্ড করতে, as I have told you before. আর এখন আমাদের এখানে ফল চলছে। ফলের সময় গাছের পাতার যখন কালার চেঞ্জ হয় এত সুন্দর লাগে দেখতে, স্পেশালি মাউন্টেন এরিয়াতে গেলে। সো ইনশাল্লাহ আমরা ওখানে রওনা দিব। বাট রওনা দেওয়ার আগে আমাদের একটা বড় আপুর বাসায় দাওয়াত আছে। I mean আমার বড় আপু আমার হাজবেন্ডের বান্ধবী। সো আমার হাজবেন্ডের বান্ধবীর বাসায় দাওয়াত আছে। বড় আপু খুব সুন্দর করে দাওয়াত দিয়েছে, আমি অনেক হ্যাপি। সো চলেন আজকে আমরা ওখানেই যাচ্ছি। আগে দাওয়াত শেষ করে তারপরে আমরা ক্যাম্পিং এর জন্য রওনা দিব। Um it's quite far, about three hour drive, so hopefully খুব সুন্দরভাবে তাড়াতাড়ি ওখানে গিয়ে পৌঁছতে পারবো। ইভেন দো it's weekend, আজকে বৃষ্টিও পড়ছে, ওয়েদার তেমন সুন্দর না, হোপফুলি লেস ট্রাফিক হবে। But let's go and I hope you all enjoy the video. So সবাই বাসা থেকে নাস্তা খেয়ে বের হয়েছে, আমার এখানে নাস্তা খাওয়া হয় নাই। সো আমি এখানে একটা পরোটা পরোটা দিয়ে এগ রোল বানিয়েছিলাম। সো এখন আমি এটা খাবো। আমাদের এখানে এখন বাজে সকাল সাড়ে দশটা। সো হোপফুলি টাইম দেখাচ্ছে তিনটার মধ্যে পৌঁছে যাব, but hopefully let's see traffic কেমন হয়। পরোটা এন্ড এগ রোল। তুমি খাইছো?
হুম।
Wow.
Mm.
Yeah.
Ayan, you want cookie?
No.
No? আমারটা একদম ঠান্ডা হয়ে গেছে।
No.
আজকে পুরো রাস্তায় ওয়েদারটা ওয়াজ রিয়েলি ফানি। এই বৃষ্টি, আবার এই অনেক কম বৃষ্টি, আবার অনেক জোরে বৃষ্টি। বাট গাছের পাতার রঙগুলো সুবাহান আল্লাহ, এত সুন্দর, মনে হচ্ছিল কেউ পেইন্টিং করে দিয়ে গিয়েছে। রিয়েলি আলহামদুলিল্লাহ, really happy for every little season that আল্লাহ আমাদেরকে দিয়েছে। রিয়েলি রিয়েলি নাইস। দেখতে দেখতে তিন চার ঘন্টার মধ্যে কিভাবে যে ম্যারিল্যান্ডও চলে এসেছি বলাই যায় না, খুবই ইজিলি। টায়ার্ড লাগছিল বাট খুব ভালো লাগছিল। এটা হচ্ছে ম্যারিল্যান্ডের সবচেয়ে বড় টানেল। আমি এটা দিয়ে লাইফে যে কতবার এই টানেলের আন্ডার দিয়ে গিয়েছি নিজেও কাউন্ট করতে পারবো না, কারণ আমার ভাসুর আগে ম্যারিল্যান্ডেই থাকতো, এখন নিউ জার্সিতে থাকে। সো আমি ম্যারিল্যান্ডে this is not my first time, আগে পাঁচ ছয়বার আসা হয়েছে।
One eternity later.
Alright guys, almost four hours later টানা ড্রাইভ করে আমরা ফাইনালি চলে এসেছি ম্যারিল্যান্ডে। আজকে আমার হাজবেন্ডকে আমি ইন্ট্রো দেই নাই। Hello Shubho.
Hi, how are you guys?
<laughs> এই তো অনেক দূর একদম টানা ড্রাইভ করেছে, অলরেডি অনেক টায়ার্ড আমরা। ও মাই গড, আর পুরো রাস্তায় বৃষ্টি আর বৃষ্টি। It was so cloudy, it was really risky to drive. And look at here, it's full sun and shiny. So interesting weather এখানে, এত সারপ্রাইজিং। আমার বাচ্চারাও অনেক টায়ার্ড, দুজনই একদম একদম ফোন নিয়ে বসে আছে, আর আরেকজন একদম ঘুম। আর lunch time, so hungry.
So ভালো হয়েছে, দাওয়াতে তো ক্ষুধা নিয়েই আসা উচিত, খাওয়া দাওয়া করতে পারবো বেশি করে। বাট ভেনিউতে চলে এসেছি। ভেনিউটা ওয়াও, খুবই সুন্দর ছিল, এত সুন্দরভাবে এটা ডেকোরেট করা ছিল, এত অর্গানাইজ ছিল, আমার কাছে খুবই ভালো লেগেছে। I was so upset that এরকম কোনো ভেনিউ অ্যাকচুয়ালি আমাদের নিউ ইয়র্ক সিটিতে নাই। দূরে নিউ জার্সি বা আপস্টেটের দিকে পাওয়া যায়, বাট নিউ ইয়র্ক সিটিতে আমি এত সুন্দর ভেনিউ এখন পর্যন্ত দেখিনি। So this was a really nice convenient thing that I noticed. আমার অনেক ভালো লেগেছে এটা। এটাই না, আপু আর ভাইয়া খুব সুন্দর করে একটা দেয়াল সাজিয়েছে, এত সুন্দর করে লিখেছে, একটা স্টেজের মতন, খুব ভালো লেগেছে। তাই একটু পোজ দিয়ে একটু সবাইকে দেখাচ্ছি। আজকে অনেক দিন পরে শাড়িও পরেছি। Oh my God, I don't know আমি কিভাবে গাড়িতে বসে যে শাড়ি পরে এসেছি, that was really surprising. So finally খানা দানার পালা, and all the food was yummy.
সব কি তুমি রান্না করছো?
ক্রেডিট ক্রেডিট নিতে পারো তো, কেউ তো জানে না তো কোথা থেকে আনছো। অনেকদিন পরে নারিকেলের নাড়ু দেখেছি। ও মাই গড, নারিকেল নাড়ু আমার খুব ফেভারিট। সো অ্যাপিটাইজার খেয়ে দেখলাম আস্তে আস্তে সব গেস্টরা চলে আসছে। সবাই নিউ ইয়র্ক থেকে এসেছে মোস্ট অফ দ্যাম, অ্যান্ড খুব ভালো লাগছিল। এখানে সবাই হচ্ছে আমার হাজব্যান্ডের ফ্রেন্ড, কেউ কেউ হচ্ছে দুলা ভাই আর ভাবি। সো খুব ভালো লাগছিল। আর আমরা যখনই গেট টুগেদার করি আমাদের খুবই সুন্দর একটা টাইম স্পেন্ড হয়। যেহেতু অনেকদিন পরে পরেই একসাথে দেখা হয়, সো নাচ গান এগুলো হয়, খুব ভালো লাগে দেখতে।
এটা হচ্ছে মিঠুর বিয়ের গেট। মিঠু আবার বিয়ে করবে, তার গেট লাগানো হচ্ছে। আমাদের মলে নাকি অনেক সুন্দর নাচে, তো আজকে সে প্রোগ্রামে নাচবে। ঠিক ঠিক।
আপু ওয়ান ডিশ পার্টি
আজকে নাচবো, বন্ধুরা মিলে সবাইকে নাচাবো।
আপু one dish party, let's do that, কোনো কষ্ট হবে না, সবাই একটা একটা করে।
আচ্ছা, that's good.
সো এই তো গল্প করতে করতে আমরা একটু বাইরেও চলে এসেছি। বাইরের ওয়েদারটা যেহেতু এত সুন্দর ছিল, সবাই মিলে বসে একটু সুন্দর করে ছবি তুলছিলাম। আর মেয়েরা তো একটু ছবি তুলতে বেশি পছন্দই করে, তাই না? ছবি তুলে তুলে সবাই চলে এসেছি মেইন কোর্স এনজয় করতে। অ্যান্ড খাবারগুলো গাইজ এত মজার ছিল, একটার থেকে আরেকটা ডিশ মজা।
কতটুকু খাবার নেবেন আমি কাউন্ট করি আর নজর লাগাই দিব।
কাউন্ট করো। আমি আমি ডায়েট করে দেখছেন ভাবি, সুপার ডায়েট করি।
হ্যাঁ, অনেক ডায়েট করতেছেন।
এর চাইতে এর চাইতে কম কেউ খাইছে আজকে পর্যন্ত?
সো মেনুতে ছিল পুরা বাঙালি অথেন্টিক যেসব মেনু থাকে, পোলাও, রোস্ট, গরু মাংস, ডিমের কোরমা, মাছ ভুনা, মিক্সড ভেজিটেবল আর সালাদ। আর এটা ছিল আমার plate. Really once again food was excellent.
Unlimited দুইটা দুইটা নিতে হবে আনলিমিটেড হলে ভাইয়া।
কে আপনি বানাইছেন ভাইয়া? আরে বলতে পারতেন, কেউ তো জানে না, Credit নিয়ে নিয়ে যেতে পারতেন।
Thank you.
ডেজার্ট শেষ করে চলে এসেছি এন্টারটেইনমেন্টের জন্যে। আর এখানে পুরো ক্লাসরুমের মতন সাজানো হয়েছে। Look at this.
আমরা এক থেকে শুরু করব, যার নাম রাখবো জানোই তো কি করতে হবে, আর না হইলে শাস্তি কিন্তু। আজকে কান ধরে দাঁড়াতে হবে। কিছু বাচ্চা আছে ক্লাসে উপস্থিত থাকে, তারপরেও উপস্থিত বলে না, এগুলো হচ্ছে দুষ্টু বাচ্চা সব।
না না, আমাদের অন্য রেকর্ড আছে।
কি
আমরা ক্লাসে উপস্থিত না থাকলে অন্যকে উপস্থিত বলে দিত।
হ্যাঁ, কিছু বাচ্চা আছে হোমওয়ার্কটা উপস্থিত বলে দেয়। Shut down.
এটাকে এটাকে এটাকে
Sit down, sit down, sit down on the floor.
Roll number এক Farhana. কি তোমার পায়ে কি কি হইছে? জং ধরছে? তা দাঁড়াও না কেন? হ্যাঁ, রোল নাম্বার দুই মার্জিয়া। এত হাসতেছো কেন? তোমার দাঁত সুন্দর আমরা জানি, হাসা লাগবে না তো। রোল নাম্বার তিন মলি। হ্যাঁ আমি জানি তুমি সুন্দর, তোমার দাঁতও সুন্দর, I I know that. Roll number চার আতিক। আতিক কই? না, আপনি ভাই, আপনি ভাই এক্সপেল অনেক আগে, আপনি এক্সপেল, এর মধ্যে নেই। বড় আতিক। আচ্ছা, রোল নাম্বার পাঁচ মিঠু কই? এটা হচ্ছে দুষ্টু বাচ্চা কিনা? ও না, এটা ভালো বাচ্চা আগে আসছে। রোল নাম্বার ছয় লাকি। ওকে, তোমার কোলে বাচ্চা কার? হ্যাঁ, আচ্ছা যাও তাহলে ঠিক আছে। রোল নাম্বার সাত দিদার। ওকে। রোল নাম্বার আট ছিল হচ্ছে সাজিয়া। সাজিয়া, ও বুঝছি এই বাচ্চাটা আজকে অ্যাবসেন্ট।
উপস্থিত।
হুম, এই সাজিয়া উপস্থিত কে দিয়ে দিল? কোন দুষ্টু ছেলে দিয়ে দিল? রোল নাম্বার আট আরমান। রোল নাম্বার নয় জুয়েল। কি ব্যাপার, জুয়েল আর ইয়ে আরমানের ড্রেস একরকম কেন?
রবিনের বউ, রবিনের বউ,
না, আমি ভাবলাম কোন বিশেষ মানে সেবা সংস্থা থেকে এটা দিছে কিনা,
রবিন পছন্দ করে কিনা দিছে।
তা আমরা পাইলাম না কেন?
রবিনের বউ, রবিনের বউ
ওকে, তারপরে জুয়েল।
ম্যাডাম ঠিকভাবে, ম্যাডাম ঠিকভাবে
আরে বুড়া হয়েছি, বয়স হয়েছে, এটাই বুঝাইলাম। রবিন, ওকে, চিয়ারফুল। আচ্ছা, তারপরে হচ্ছে এলফি। ওরে বাবা, এ তো মনে হচ্ছে টিচারকে থ্রেট দিচ্ছে উল্টা, সামনে আসি থাকে না কিছু ক্লাসের বাচ্চা, সময় নেই এখন আবার বলার, এই হচ্ছে এই কোয়ালিটির বাচ্চা। হ্যাঁ হ্যাঁ, তাই মনে হচ্ছে। লিলি, হুম, কাজল,
আল্লাহর কসম স্যার।
সাদিক,
হাজির ম্যাডাম।
আচ্ছা রুবেল, রুবেল তো বাচ্চা নিয়ে কোলে বাসে, ঠিক আছে। সবুজ, সাবরিনা, ওকে, এটা হচ্ছে সুইট বাচ্চা, দেখছো গলা স্বর কত নরম। তার আগে এরকম বাচ্চাও পাইলাম যে থ্রেড দিতেছে উল্টা মারে। আচ্ছা গাজী, ওকে, হাসি, হাসি, ও হাসি অ্যাবসেন্ট। আর হচ্ছে রন, না না বাঙ্ক করছে আজকে ক্লাস, বুঝতে পারছি ক্লাস বাঙ্ক না।
জামাই লাগা পলাইছে, জামাই লাগা পলাইছে।
আর এটা লাস্ট রোল রনি।
আমি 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 তুই সাবজেক্টটা ফেল। আচ্ছা, আজকে আমাদের ক্লাস হচ্ছে, এখন আমরা একটা স্লাইড শো দেখবো সবাই মিলে ক্লাসে। সবার হাতে কি আছে দেখি, মোবাইল কেন হাতে? হ্যাঁ, স্টুডেন্টদের হাতে মোবাইল থাকবে কেন?
না, বাসা
কার কার হাতে মোবাইল আছে?
বাসার থেকে আম্মা ট্র্যাকার অন করে দিয়ে দিছে।
শেষে দশটা কাঁধ উঠবাস করবে।
না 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 আপা,
এর কাছে মোবাইল আছে না? এই সব সময় এই বাচ্চাটা সব সময় ক্লাসে ঝামেলা করে।
আপা আপা আপা, বাসা থেকে আম্মা ট্র্যাকার অন করে দিয়ে দিছে, যাতে স্কুল থেকে অন্য কোনো দিকে না যায়।
হ্যাঁ, এই আর গিয়ে বোর্ডে এদের নাম লিখতে হবে যে কয়টা বাচ্চার হাতে মোবাইল আছে। আছে দেখছো, এই বাচ্চাটা দুষ্টু বারবার প্রমাণ করতেছে, ভুল ধরে বেড়াচ্ছে, টিচারের ভুল ধরে, দুষ্টু বাচ্চা। ওকে
জোরে দিয়ে, জোরে দিয়ে।
ঠিক আছে, সবাই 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 স্লাইড দেখো, এটা পড়া, এটা তোমাদের পড়া, সবাই খেয়াল করো। হ্যাঁ, সবাই স্লাইড দেখবা, কোনো লুজ পেপার হবে না। এটাই হচ্ছে তোমাদের, এটাই এক্সাম, এর মধ্যেই লিখতে হবে, কোনো লুজ পেপার হবে না। ওকে ওকে, সবাই সবার নাম লিখবা কিন্তু উপরে, উপরে সবার নাম লিখবা। আতিক এক্সপেল, Expel
Atik expel.
এই যে আতিক ভাই এক্সপার্ট আপনি। না না, আপনি এক্সপার্ট। আপনার নাম কয়, আমার নাম কয় নাই, আমার নাম কয় নাই, আমি কয়ে দিছি, ভালো হয়েছে এটা।
আতিক এবং রবিন দুজনে এক্সপেল।
তুই তো ক্লাসে বসে লাঞ্চ খাইতেছ,
না, মোবাইল মোবাইল
তুমি ক্লাসের থেকে বাইরে হও,
টিফিন খাইতেছে।
হবে না, এগুলো বাদ।
তুমি ক্লাসের থেকে বাইরে হও আজকে।
না, আমি বলে দিচ্ছি আর three minutes left already, I told just one minute ago.
সবাইকে দেখা যায়? হ্যাঁ,
ভাই কি করেন? ঝাড়ু, ওই যে মিনা মিঠুর মধ্যে মিঠু যে ঝাড়ু দেয়, ঝাড়ু ঝাড়ু।
গাজী তোমার দিকে।
ও তো মিনা, রাজু রাজু।
অনেকদিন পর ম্যাডামকে সামনে পেয়ে ভার্সিটি লাইফের একটা স্মৃতি মনে পড়লো। একজন নবীন ম্যাডামকে নিয়ে একটা কবিতা লিখেছিলাম। আমি একা না, আমার সাথে আমার সাথে দুই একজন ছিলেন হেল্পিং হ্যান্ড, বাট আলটিমেটলি আমরা লিখেছিলাম আর কি। তো আমাদের সেকেন্ড সেমিস্টার এক ম্যাডাম আসলেন, উনি ইউনিভার্সিটি থেকে পাশ করা, সদ্য পাশ করা ম্যাডাম। তো উনি প্রোগ্রামিং সি পড়ানোর জন্য আসলেন। আচ্ছা, উনি যেহেতু সদ্য ভার্সিটি থেকে পাশ করা, অনেক একটু মুড মুড আছে, তো ওনাকে নিয়ে একটা মনে হয় কবিতা লিখেছিলাম, পুরা মনে নেই, তবে যতটুকু মনে আছে সেটা বলি। কবিতার নাম ছিল আজব ম্যাডাম। আজকে আজকের বিষয় আমাদের আজব ম্যাডাম ও তার বর্ণনা নিয়ে। জানিয়ে রাখি, এই কবিতার ম্যাডাম যিনি, সরি এই কবিতার মডেল যিনি, তার এখনো হয়নি বিয়ে। ক্যাম্পাসে আসেন তিনি, আগে শেষ করি, হুম, এটা অনেক আগে। ক্যাম্পাসে আসেন তিনি, চরে সাদা টয়োটা গাড়ি, পাহাড়তলিতে থাকেন তিনি, নোয়াখালী ওনার বাড়ি। প্রিয় ছাত্র টিটু মিটু, রানা নাকি আলাদা দলে, অপছন্দ পারভেজ আনোয়ার নিজের মুখেই বলে। বাকিগুলো আমার ফ্রেন্ড আর কি। কথায় কথায় আজব বলা ওনার বিরাট একটা স্বভাব, অতিরিক্ত রাগের অভিনয় করলেও রাগের বড়ই অভাব। বাকিগুলো মনে নাই। আর আমাদের দুজন ক্যারেক্টার ছিল, একজন ল্যাব অ্যাসিস্ট্যান্ট, একজন ডান্সার। তো ও দুজন একটু ম্যাডামের সাথে একটু ক্লোজ ছিল ক্লাস পারপাসে, তো ওনাদেরকে একটু কবিতা অ্যাড করা হয়েছিল আর কি। তো লিখেছিলাম কি, ম্যাডাম দেখলে জাহাঙ্গীর সাহেবের মন বসে না কাজে, ডায়ান স্যারও ম্যাডামের সামনে পিএইচডি হোল্ডার সাজে। এরপর আর মনে নাই।
শত রং করাবো সুর তোলে আজ এই মনকে ঘিরে, এই মুখরিত জীবনে চলার বাঁকে অজানা হাজার কত কাজের ভিড়ে। ছোট্টবেলার শত রং করাবো সুর তোলে আজ এই মনকে ঘিরে। এটা সবার না, এটা সবার জন্য। ঝিনুক শামুকে ভরা বালু চরে ঢেউয়ের সাথে নেচেছি, রঙিন স্বপ্নে গাঁথা স্মৃতির মালা সৈকতে ফেলে এসেছি। ঝিনুক শামুকে ভরা বালু চরে ঢেউয়ের সাথে নেচেছি, রঙিন স্বপ্নে গাঁথা স্মৃতির মালা সৈকতে ফেলে এসেছি। ওরে ছুটে যাই চলো সেই সাগর তীরে, মনে খুঁজে নে চলো ফেলে আসা মুক্ত তীরে। ওরে ছুটে যাই চলো সেই সাগর তীরে, মনে খুঁজে নে চলো ফেলে আসা মুক্ত হিরে। এই মুখরিত জীবনে চলার বাঁকে অজানা হাজার কত কাজের ভিড়ে, ছোট্টবেলার শত রং করাবো সুর তোলে আজ এই মনকে ঘিরে।
তোমার চোখে চেয়ে দেখি আমি জীবনটাকে, ভালোবাসা স্মৃতিগুলো তোমাকে শুধু চাই। কিছু কথা কিছু আশা নিয়ে জীবনটাকে অনাবিল সব সুখের ছোঁয়ায় তোমাকে কাছে চাই। ওই সুদূর নীলিমায় মন হারিয়ে যেতে চাই, যেথায় সময় থেমে রয় তোমারই আশায়। নীলা তুমি কি জানো না আমার হৃদয়ের নীলিমায়, যেখানে দুটি মন এক হয়ে ফুলের মতো মিশে রয়। নীলা তুমি কি জানো না আমার হৃদয়ের ঠিকানা, যেখানে তোমার আমার প্রেম মিলেমিশে এক হয়। ফুলের মতো সৌরভে ভরিয়ে দিয়ে তোমায় আমি ভালোবেসে আরো কাছে পেতে চাই। দুরন্ত প্রেম ঝর্ণা ধারারি মতো ছুটে চলে অবিরত তোমার ঠিকানায়। ওই সুদূর নীলিমায় মন হারিয়ে যেতে চাই, যেথায় সময় থেমে রয় তোমারই আশা। নীলা তুমি কি জানো না আমার হৃদয়ে ঠিকানা।
Please.
Cheese.
Kimmy Casey.
Mm, cheese. I like you, auntie.
I like you too. You're so cute.
আমি তো আমি তো বলতে পারি না, আমি শুধু দেখি।
হ্যাঁ, দেখেন আর প্র্যাঙ্ক করেন আর সবাই ইয়া করেন।
আজকে একটা প্রাঙ্ক করলাম, বাট এটা সাকসেসফুল হলো না ভাবির কারণে, কারণ ভাবি প্র্যাঙ্কটা সিরিয়াসলি নেয় নাই।
হ্যাঁ।
ভাবি একটু সিরিয়াসলি নিলে আমার প্র্যাঙ্কটা সাকসেস হতো।
ওকে, অন আছে।
তানিয়া, আমরা তানিয়া বান্ধবী, আমরা অনেক খুশি। নাইনটি এইট তুমি বলছো, আমরা সবাই আসছি, আমরা সকল বন্ধুরা বান্ধবীরা, খুব ভালো লাগছে। তানিয়া, তোমাকে অনেক ভালোবাসা। আমরা সারাদিন এনজয় করব, মজা করব, খাবো।
বলেন।
ভালো তানিয়া, খুব thank you. আমরা সবাই আসছি, এখানকার লোকাল ফ্রেন্ডরাও আসছে, হ্যাঁ, অন্যান্য স্টেট থেকেও আসছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এটা একটা ভালো সুন্দর অ্যারেঞ্জমেন্ট, খুব thank you for
Tania, thank you so much. মেরিল্যান্ডে তুমি এত সুন্দর একটা ইভেন্ট অর্গানাইজ করছো আমাদের নাইনটি এইট এর ফ্রেন্ডদের জন্য। আমার আমরা খুবই proud of you, so thank you so much. আমরা আবার এ ধরনের সুন্দর ইভেন্ট
বারবার
মিউজিক
বারবার চাই, বারবার আমরা আসতে চাই, বারবার চাই।
আমরা বারবার চাই।
Thank you so much.
হুম, বলেন।
Thank you Tania. First of all, সিঙ্গারাটা খুব ভালো ছিল। আসার পরে সিঙ্গারাটা মুখে দিছি, কলিজা ঠান্ডা হয়ে গেছে। গরম গরম সিঙ্গারা খায় কলিজা ঠান্ডা হয়ে গেছে। চাটাও খুব ভালো। যে কটা খাবার এখানে আছে প্রতিটা খাবারই আমি খাইছি, প্রতিটা খাবারই খুব ভালো, আয়োজন চমৎকার। আর অসংখ্য ধন্যবাদ তোমাকে এই জন্য যে তুমি যে স্টেপটা নিছো, নিউ ইয়র্ক থেকে আমরা এতগুলি বন্ধু আসছি, আসলে এতদূর ড্রাইভ করাটাও এখন আর ক্লান্তি লাগতেছে না একদম। এবং সবচেয়ে বেশি ভালো লাগতেছে অনেক পুরাতন ফ্রেন্ড যাদেরকে হয়তো বা গত পাঁচ ছয় বছরও দেখা হয় নাই, আর শুধু ভার্চুয়ালি দেখা হয়।
ফোন দিলে ফোন ধরে না।
না না, ফোন দিলে ফোন ধরে না, এটা এটা এখন বলবো না আমি। হ্যাঁ, ভার্চুয়ালি ভার্চুয়ালি দেখা হয়, কথা হয়, কিন্তু আজকে সামনাসামনি দেখতেছি, সবার সাথে কথা বলতে পারতেছি, খুব ভালো লাগতেছে। তার চেয়ে এখানে একটু বেশি খারাপ লাগতেছে, খারাপের ব্যাপার আছে, যেমন ওই যে ভাবির আবার আজকে এখান থেকে ড্রাইভ করে আবার এসে যায়।
This is gonna be cut. Edit. এটা এডিট হয়ে যাবে।
এটা এবং হ্যাপি লাগে আসলে একটু খারাপ লাগতেছে।
আহারে
Otherwise everything is good, everything is perfect,
ভাই, আসবেন আপনি আমাদেরকে হাফ ওয়েতে ড্রাইভ করে নিয়ে যান।
কোনো সমস্যা নেই।
লিডার এখানে থাকবে।
হ্যাঁ, দিদা থাকবে, ভাবি সহ দিদা থাকবে এখানে, আমরা থাকি আর না থাকি।
ভাবি, এটা এটা
Thank you, thank you Tania.
Okay, ইনশাল্লাহ।
হ্যাঁ, সব বাইরে গেছে, চলো।
দুলো ভাইকে যে এত সুন্দর একটা আয়োজন, আর নিউ ইয়র্কের সব বন্ধুদেরকে এখানে দেখতে পাইতেছি ওদের জন্য, এর জন্য both of them.
Thank you.
Thank you so much Tania, it is very beautiful party. খুবই ভালো লাগছে এত লং জার্নি করে আসার পরে তোমার আয়োজন দেখে এত হ্যাপি, এটা বুঝাতে পারবো না। তোমার এবং ভাইয়ার দুজনের আন্তরিকতায় আমরা খুবই অভিভূত। Thank you so much.
Hmm, খুব সুন্দর।
Thank you Tania, Atik ভাই, এত কষ্ট করে আমাদের জন্য এত সুন্দর একটা কালারফুল পার্টি অ্যারেঞ্জ করার জন্য। আপনাদের কষ্ট সার্থক যে সবাই আমরা মজা করে এনজয় করতেছি। Thank you once again.
Oh, I have flower. Thank you. Shubho, say something nice about Tania Apu and Atik Bhaiya.
আসসালামু আলাইকুম। Thank you Tania দাওয়াত দেওয়ার জন্য। আমরা আসলে এখানে একটা আমাদের গ্রুপের একটা নাইনটি এইট গ্রুপের একটা মিলন মেলার মতো, এখানে অনেক ফ্রেন্ড আসছি আমরা। ওরা ও আর মোর হাজব্যান্ড সবাইকে ইনভাইট করছে, তো আমরা একটা large Gathering হবে এখানে।
So thank you everybody. হ্যাঁ, thank you ভাইয়া।
Thank you.